Sono appunto parte del
Alla dimissione i genitori ricevono il bambino
এই শোনাই।
consigliato di effettuare il controllo del peso una volta a settimana
Anche prima.
e di portare il neonato a raccolta nelle prime settimane di vita, comunque entro un mese dalla nascita.
Pasta, chicken, সালাদ, apple, একটা পানে বিস্কিট, আর এই যে ছেলে আর ছেলের বাবা।
হুম।
Eh, se tu siamo a casa, tu prendi e vai a fare un biberon, devi solo capire come si fa a scaldarlo microonde.
তো রিলিজ হয়ে গেছে, চলে যাব। দুপুরে খাবার দিছি, খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে যাবো আমরা।
Neanche c'è scritto che lo, scalda- lo scalda il biberon, cioè per scaldare il biberon eh, non devi, non devi scaldarlo
বিসমিল্লাহ। আজকে লবণ নেই, বুঝছো?
হুম।
লবণ নেই আজকে।
alla temperatura giusta perché il biberon devi sempre comunque arrivare a settanta gradi,
লাগবে।
ও, এই যে
quindi non devi aspettare che si raffreddi, che ci vuole un po'.
এতটুকু লবণ।
যে দাঁত।
হুম,
Non è nata il biberon, sono tutti zuccheri.
লবণ অল্প, কিন্তু অনেক ধক লবণটা, বুঝছো?
Lui con delle carte per quattro gemellare.
Non è scattato in Cina quindi.
Non lì, cioè, per quanto latte avesse sua moglie,
তো চার দিন পর সোফিয়ার কাছে যাব। Sofia খুব কান্নাকাটি করতেছে।
vero, gemelli, eterozigoti tutti e tre,
খাবে?
Uguali quindi?
tutti diversi.
Non si è ucciso. Non si è ucciso quindi? No?
Stanchissimo, visto?
তো আমাদের রিলিজ হয়ে গেছে, সব রেডি, এখন আমরা বের হয়ে যাব। এই যে বাবা বাবা বাবা, আর এই যে হচ্ছে বাবু, কান্না করতেছে। আপনাদের ভাইয়া গেছে বাসায় বাবুর গাড়ি আনার জন্য, আর ট্যাক্সি আনবে, তারপর বের হয়ে যাবো আমরা। আর আমার পাশের সিটে যারা ছিল ওরা চলে গেছে, ওদেরও ছুটি হয়ে গেছে আজকে। বের হয়ে গেছে আমরা। এই যে আপনাদের ভাইয়া দাঁড়ায় আছে, ট্যাক্সিকে ফোন দিতেছে। ট্যাক্সিকে ফোন দেওয়া হয়েছে কিন্তু এখন আসতেছে না। আর ওই যে বাবু গাড়িতে। সোফিয়ার জন্য খারাপ লাগতেছে, অনেকদিন পর সোফিয়ার কাছে দেখবো। আল্লাহু আকবার। বাসায় চলে যাচ্ছি।
কি বাসায় যেতেছ?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
কেমন লাগতেছে?
বাসায় যাবো।
বাবু কি এ না?
হুম হুম।
তো বাসায় চলে আসছি, এসে যে রান্না করতে আসছি, ছোট মেয়ের জন্য ইলিশ মাছ ভাজতে আসছি। তো হসপিটাল থেকে এসে রান্না করতে আসছি, তিন দিনের বাচ্চা রেখে রান্না করতে আসছি, কি বলবো। যাই হোক, জীবনে আমি মানুষের অনেক উপকার করছি, কিন্তু আমি আমার বিপদে কেউ পাইনি, এটাই হচ্ছে বাস্তবতা, তাই না স্বামী?
এই বাস্তবতা।
সেটাই। যাই হোক, আমি কারো অপেক্ষায় থাকি না, আমি রান্না করে রেখে গেছিলাম আর ওইগুলাই খাইছে। আর দ্বিতীয়ত হয়েছে মানে সুফিয়ার জন্য একটু রান্না করতে হয়েছে সামিয়ার। আর সবাই মনে করে সামিয়া অনেক বড়, সামিয়া হয়তো বা সংসার সব কিছু পারে এই সেই, কিন্তু সামিয়ার কাছে সুফিয়া রয়েছে না, সামিয়ারও তো মানে ও সুফিয়া তো আর সামিয়ার কাছে থেকে অভ্যস্ত না, যার কারণে সামিয়াকে খাওয়াইতে হয়েছে, সুফিয়াকে খাওয়াইতে হয়েছে, ওরে পালতে হয়েছে। যাই হোক, ওদের খাওয়া দাওয়া একটু কষ্ট হয়েছে, তো আলহামদুলিল্লাহ আমি এখন চলে আসছি, ইনশাল্লাহ আর ওদের কোনো কষ্ট হবে না। আমার যত কষ্ট হোক আমি আমার বাচ্চা, আমার হাজব্যান্ডের জন্য আমি রান্না করবো। তো বাবু ঘুমাইছে, আর এখন সামিয়া পুঁই শাক কেটে দিল, আমি হচ্ছে এখন পুঁই শাক ইলিশ মাছের মাথা দিয়ে ভাজি করবো। আর মুরগির মাংস ভিজাইছি, লাউ দিয়ে রান্না করবো। এই যে আমি দুপুরে এসে খাওয়া দাওয়া করছি, অবশ্য হসপিটাল থেকে খাইছি, তারপর আবার বাসায় এসে অল্প একটু ভাত খাইছি। তিন চার দিন পর আজকে ভাত খেলাম। আর বাসায় রান্না করার যা রেখে গেছিলাম ওরা খেয়ে ফেলছিল, তেমন কিছু ছিল না। যাই হোক, এই জন্য আমি রান্না করতে আসছি। আর আর বিদেশের বাড়িতে আসলে বিপদে কেউ পাওয়া যায় না, সে আপন হোক আর পর হোক। আমি মানুষের অনেক উপকার করছি, কিন্তু আমি আমার বিপদে কেউ পাইনি, এইটাই হচ্ছে কথা। আর মানুষ বড় বেইমান, বর্তমানে মানুষ বড়ই বেইমান। আমার পা ভেঙে গেছে, আমার একটা ফোন পর্যন্ত দিয়ে কেউ খোঁজ নেয় নাই, এইটাই মনে থাকবে। মানুষ বিপদের সময় যে পাশে থাকে তার কথাই সারা জীবন মনে থাকে। আমার জন্য কে কে করছে সেটা আমার মনে থাকবে। আর আমার সুখী হওয়ার পরে আমি অনেকের জন্য অনেক কিছুই করছি। যাই হোক, মানুষের জীবন একভাবে যায় না, কারোর জন্য সময় বসে থাকে না, একভাবে না একভাবে চলে যায়। তা আমার বিপদ চলে গেছে ইনশাল্লাহ, কারোর জন্য আমার কোনো কিছু থেমে থাকে নাই।
এইটাই। যাই হোক, দেশে থাকলে হয়তো বা আমার এই কষ্টটা হইতো না, আসতে হয়, আমার আত্মীয় স্বজন সবাই আসতো, আমার জন্য রান্না করে নিয়ে আসতো, আমার বাচ্চাদের কেয়ার করতো। আর এই প্রবাসে আসি বিদায় হচ্ছে এই সমস্যাটা। আর আপনার পর বলে কোনো কথা না, বিপদ বিপদ হচ্ছে মানুষের বলে কয়ে আসে না, আর সবাই সবার বিপদে আগানো উচিত, এটাই হচ্ছে কথা। আমি আমার Sofia হওয়ার পর আমি অনেকের জন্য অনেক কিছু করছি, কিন্তু আর আমার আমার ছেলের পেটে থাকা অবস্থা আমাকে খোঁজও নেয় নাই, এটাই মনে থাকবে সারা জীবন। আমার পা ভেঙে গেছে, একটা ফোন পর্যন্ত কোনো জায়গা থেকে আসে নাই, সেটাই। আর যাদের সাথে মিশছি এখন আর মিশার কোনো ইচ্ছা নাই আমার, কারণ প্রবাসে স্বামী আর সন্তান ছাড়া আপন কেউ না। একমাত্র আপন হচ্ছে আল্লাহ আগে, তারপর হচ্ছে স্বামী সন্তান। আমি কথাগুলো বলতাম না, বলছি একটা কারণে, মানুষ কিভাবে পারে, মানে মানুষ মানুষকে মানে মানবতার খাতিরেও তো মানুষের সাথে মানুষ কথা বলে, তাই না? জাস্ট এই একটা কারণে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলাম, তা নাহলে কথাগুলো বলতাম না। আর আমি অনেক কষ্ট পাইছি এর জন্য কথাগুলো বললাম, কারণ হচ্ছে একটা মানুষ যখন অসুস্থ থাকে তখন তার খোঁজ নেওয়া নবীদের সুন্নাত, তাই না? তো আমরা তো চাইলে নবীদের সুন্নাত আদায় করার জন্য তো মানুষকে একটু ফোন দিয়ে খোঁজ নিতে পারি। তো যাই হোক, যার যার খুশি, ফোন না দিতে তো কী হয়েছে, খোঁজ না নিতে তো কী হয়েছে, আল্লাহ তো আমাকে আর বিপদ থেকে মুক্ত করছে আলহামদুলিল্লাহ। তো আমি এখন ভালো আছি। আর আপনারা সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাটা যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর নতুন যে আসছে তাকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। তো এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু পুঁই শাক দিয়ে খুব মজা, ভাজিটা আমার খুব পছন্দ। জানি না খেতে পারবো কি না, কারণ হচ্ছে ছোট বাচ্চা হওয়ার পরে পুঁই শাক খাওয়া যায় কিনা জানি না। অবশ্য আমি আমার মাকে ফোন দেবো, শুনবো, যদি মা বলে তাহলে খাবো, না হলে খাবো না, ওদের জন্য রান্না করবো। আর এখানে যে আমি মুরগির মাংস রান্না করতেছি এটাই খাবো। আর এখানে মশলা কষিয়ে নিচ্ছি। তো এই যে শাক ভাজিটা হয়ে গেছে, শাক থেকে অনেক পানি বের হয়েছে, আমি কিন্তু পানি ফেলে দিছি, তারপরও দেখেন এখনো পানি আছে। শাকটা প্রচুর কচি, খুবই ভালো একটা শাক আনতে আসছে। আর এই যে হচ্ছে চিকেনটা লাউ দিয়ে, লাউটা অনেক ভালো। এই যে দুইটা তরকারি হয়ে গেছে আমার প্রায়। এটা আর একটু ঝোল হয়ে কমলেই মানে জালটা বন্ধ করে দেবো। আর এটা একটু পানি টানলেই এটা অফ করে দেবো। আজকের মতো রান্না বান্না এখানেই শেষ। শাক থেকে দেখেন অনেক পানি এখন, এই পানি তেল বোঝা যেতেছে না। শাক কচি হলে মানে খেতেও ভালো লাগে, রান্না করতে সুবিধা।
তো এই যে লাউ আর মুরগি রান্না শেষ, চিকেন দিয়ে লাউ আর কি। যাই হোক, আর এইখানে ভাত বসাইছি, একই কথা, চিকেন মুরগি একই সব, যে লাউ সেই কদু। আর এই যে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক ভাজিটা, আর এই যে সুফিয়ার জন্য দুই পিস মাছ ভাজা হয়েছে। সুফিয়া একটু ওর বাবার সাথে নিচে গেছে। তো আজকের মতো রান্না বান্না শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।